ময়ূর সাধারণত সর্বভুক প্রাণী, এরা সবকিছুই খায়। এর মধ্যে আমি যেমন দেই শাকসবজি দেই, ফলমূল দেই, বিভিন্ন কলা, তারপরে পাউরুটি, তারপরে এমনি ফিড, ধান, চাল, গম, ভুট্টা, এ সবকিছুই খায় এরা। এদের খাবারের কোনো তেমন বাছ বিচার নাই, আর এদের রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট ভালো। আমার যে ময়ূরগুলো আছে এগুলো সবই আমাদের দেশীয় ইন্ডিয়ান ব্লু ব্লু শোল্ডার বলে এগুলা। তো এই জাতীয় মুরগি আছে, ময়ূর আছে। আমার খামারে এখন নয়টা, নয় পিস মোরগ আছে, ময়ূর আছে। তো এরা ডিম তো আসলে ডিমের সিজন না মূলত এখন, এখন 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 ডিম দিচ্ছে গেলে মূলত অফ সিজনের। তো ময়ূর সাধারণত মার্চ এপ্রিল থেকে ডিম দেওয়া শুরু করে। তো কোনো কোনো ব্যতিক্রমও থাকে, তো ব্যতিক্রম হিসেবে আমার খামারে এখন দুইটা ময়ূরের ডিম দিচ্ছে। এরা দুই দিন একদিন পর পর একটা করে ডিম দিচ্ছে। ময়ূরের দাম আসলে বয়স অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। আমি মূলত রানিং যেগুলা, রানিং যেটা আপনার ময়ূর সাধারণত দুই বছর আগে রানিং হয় না, তো দুই বছরের বয়সের যেগুলো উপরে সেগুলো আশি থেকে এক লাখ টাকা জোড়া এরকম বিক্রি করতেছি। আর ছোট আছে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, এগুলো বয়স অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। আছে আরো ছয় সাতটা বেচছি, কিন্তু ওই ওই পাশে মেলাটা ছিল। যেহেতু সামনের দিকে তাড়া দেন তাহলে একটু সামনে আসবেন, তাহলে লেজটা আছে আরো ছয় সাতটা বেচছি, কিন্তু ওই ওই পাশে মেলাটা ছিল। তেরো জন খুঁজে।